আজকের এই ভিডিওতে ভারতীয় দর্শনের বেসিক নিয়ে আলোচনা করব, যেটা Sem 1 class ইলেভেনে ইম্পর্টেন্ট। প্রথমে জেনে নিতে হবে আমাদের ভারতীয় দর্শনকে কয় ভাগে ভাগ করা যায়। ভারতীয় দর্শনকে আমরা দুই ভাগে ভাগ করি বেদের প্রামাণ্যের ওপর ভিত্তি করে, একটা আস্তিক আর একটা নাস্তিক। এবার জানতে হবে এই আস্তিক নাস্তিক কী। যে দর্শন সম্প্রদায় বেদের প্রামাণ্যতে বিশ্বাস করে তাকে আস্তিক বলে, যে দর্শন সম্প্রদায় বেদের প্রামাণ্যতে অবিশ্বাস করে তাকে নাস্তিক বলে। আস্তিক ছয় প্রকার, নাস্তিক তিন প্রকার। এবার এই নাস্তিক তিন প্রকার কী কী সেটা আমরা জানছি, তার আগে জেনে নিই আস্তিক ছয় প্রকার কী কী। ন্যায়, বৈশেষিক, সাংখ্যযোগ, মীমাংসা, বেদান্ত, এইগুলো হচ্ছে দর্শন সম্প্রদায়ের নাম। আর নাস্তিক কী কী তিন প্রকার, চার্বাক, জৈন, বৌদ্ধ। ঠিক আছে। এবার আমাদের কি জানতে হবে, প্রমাণ। প্রমাণ আমাদের পড়তে হয়। প্রমাণ ব্যাপারটা কি? এবার প্রমাণ কয় প্রকার? প্রমাণ আমাদের ছয় প্রকার প্রমাণ আছে। সেই ছয় প্রকার প্রমাণ কী কী? প্রত্যক্ষ, অনুমান, শব্দ, উপমান, অর্থাপত্তি, অনুপলব্ধি। পরপর এইরকমভাবেই হয়। আর কি পড়তে হয় আমাদের? পুরুষার্থ। পুরুষার্থ, এবার পুরুষার্থ ব্যাপারটা কি? পুরুষার্থ কাকে বলে আমাদের জানতে হবে, পুরুষার্থ কয় প্রকার জানতে হবে। তো নোট করে নাও পুরুষার্থ কাকে বলে। তো সচেতন আত্মার কাম্য বস্তু বা প্রয়োজন সাধক বস্তু বা মূল্যবোধকে পুরুষার্থ বলা হয়। এই পুরুষার্থ ব্যাপারটা গেল। তাহলে ভারতীয় দর্শনে আমাদের এইগুলো পড়তে হচ্ছে। এটা যারা ভাবছো ফিলোসফি নেবে তারা এই জিনিসগুলো ফলো করো। আর পুরুষার্থ কয় প্রকার? পুরুষার্থ চার প্রকার, ধর্ম, অর্থ, কাম আর মোক্ষ। এই জিনিসগুলোই আমাদের মোটামুটি পড়তে হয়। যারা ভাবছো ফিলোসফিতে কী কী পড়তে হয়, Indian Philosophy আমাদের এরকম জিনিস আছে, এই বেসিক, এটা বেসিক, এগুলোর আবার ডেপথ আলোচনা হবে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। শনিবার আমাদের আটটার থেকে নটার মধ্যে ভিডিও আপলোড হয়, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। Thank you.